আজকে কিছু বাস্তব কিছু বাক্য, অর্থাৎ কি প্রকৃত সত্য, এই ধরনের কিছু বাক্য আমরা ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে কি বাক্যগুলো, জেদি হতে শিখুন, জেদি হতে শিখুন, কারণ কেউ রাতারাতি সফল হয় না। দেখো এই বাক্যগুলো আমরা খুব সহজে ইংলিশ ট্রান্সলেট করব। সততা হলো সফলতার প্রথম ধাপ, সততা হলো সফলতার প্রথম ধাপ। তারপর কি, সত্য বলা কঠিন হতে পারে, কি সত্য বলা কঠিন হতে পারে, তবে সেটি সঠিক পথ। ঝুঁকি নিতে শেখো, কারণ যারা ঝুঁকি নেয় তারাই জয়ী হয়। হুম দেখো যারা ঝুঁকি নেয় তারা জয়ী হয়, বা তারা বা তারাই একই বিষয়, জয়ী হয়। দেখো খুব সহজে আমরা একটু বিশ্লেষণ করে আমরা বুঝে বুঝে ট্রান্সলেট করব, যাতে দেখো মুখস্থ না করলে ও আমরা কি করব না এই বাক্য সহজে ইংরেজিতে বলতে পারবো। দেখো কিভাবে কিভাবে তৈরি করতে পারবো। হুম দেখো জেদি হতে শিখুন, জেদি হতে শিখুন, কাকে বলা হচ্ছে সেই সাবজেক্ট কিন্তু এখানে নেই, সাবজেক্ট ব্যবহার করা নেই, অর্থাৎ তাকে কোনো কিছু আদেশ করা হচ্ছে, হুম তাকে কোনো কিছু বাধ্য করা হচ্ছে, অর্থাৎ ইম্পারেটিভ, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, অনুরোধ আর উপদেশের মধ্যে একটা বিষয় পড়ছে। হুম তখন আমরা কি করব না ভার্ব দিয়ে শুরু করব। দেখো শিখুন অর্থাৎ শেখো, লার্ন। দেখো লার্ন মানে কি, শেখা বা শিখুন। হুম হতে, এই যে হতে, টু বি, টু বি মানে হতে, তাহলে হতে শিখুন কি, জেদি, জেদি হতে শিখুন, টু বি স্টাবর্ন। দেখো স্টাবর্ন মানে জেদি, দেখো হয়ে গেছে একটা কথা। তাহলে learn to be stubborn, জেদি হতে শিখুন। তাহলে জেদি ইংরেজি কি স্টাবর্ন, কারণ because কেউ রাতারাতি সফল হয় না। হ্যাঁ দেখো খুব সহজে, because because হ্যাঁ কেউই না, কি কেউ না কি রাতারাতি সফল হওয়ার বিষয়টা বলা হচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করব, no, no one, no one, no one is an, is an over overnight success. দেখো বিষয়টা একটু আমরা একটু বুঝে নেবো। দেখো বাক্যটা কেমনভাবে হলো। লার্ন মানে শেখো, যদি ছোট কাউকে বলা হয় শেখো বা শিখুন। লার্ন হতে, টু বি, কি হতে না জেদি, স্টাবর্ন, স্টাবর্ন, স্টাবর্ন মানে কি জেদি, জেদি হতে শিখুন। কারণ নো ওয়ান, কেউ নয়, নো ওয়ান, দেখো এর মধ্যে নেগেটিভ চলে এলো, no one is an overnight success. Overnight বলতে কি রাতারাতি সফল হতে কেউ পারে না। হুম, no one. দেখো সততা হলো সফলতার প্রথম ধাপ। হ্যাঁ, সততা হলো সফলতার প্রথম ধাপ। তাহলে এখানে দেখো অনেস্টি, অনেস্টি is the, তাহলে অনেস্টি সততা হলো কি না সফলতার প্রথম ধাপ। তাহলে honesty is the first first step. দেখো তাহলে কি honesty is the first step, প্রথম ধাপ কিসে না সফলতার, টু সাকসেস। ওকে, তারপর দেখো সত্য বলা, এই যে সত্য বলা, এর জন্য আমরা কি করব? টেলিং the truth. দেখো টেলিং the truth, সত্য বলা হতে পারে, হুম, এর জন্য আমরা কি করব? মে বি। দেখো হতে পারে কি না মে বি, হতে পারে মে বি কি না কঠিন, কি হতে পারে? কঠিন হতে পারে, মে বি ডিফিকাল্ট। দেখো কমা দেব, কি টেলিং the truth, সত্য বলা। হুম, আচ্ছা এখানে আমরা এটা প্লুরাল ফর্মে লিখতে পারি, প্লুরাল ফর্মে টেলিং the truth, সত্য বলা হতে পারে মে বি ডিফিকাল্ট, কঠিন, তবে বাট, তবে সেটিই সঠিক পথ, সেটিই সঠিক পথ। বাট আমরা that is হুম বা it is the right way, right way. Okay, দেখো এভাবে ঝুঁকি নিতে শেখো, একইভাবে দেখো প্রথম বাক্যটার মতন জেদি হতে শেখো, শিখুন, আর এখানে ঝুঁকি নিতে শেখো। তাহলে শেখো কাকে বলা হচ্ছে? কাউকে না কাউকে বলা হচ্ছে। সেক্ষেত্রে আমরা ফার্স্ট টাইম ভার্ব দিয়ে শুরু করতে হবে, শেখো, লার্ন, লার্ন কি ঝুঁকি নিতে, নিতে নেওয়া, টু টেক রিস্ক, কারণ because, because কারণ যারা, এখানে those who, who take risk win, মানে যারা ঝুঁকি নেয় তারা
জেতে হুম বা জয়ী হয়। দেখো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা এক্সপ্রেশন সুন্দরভাবে কিন্তু আলোচনা করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এভাবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.